আমাদের দাবি মাস মাইনে করতে হবে দিদিকে।
প্রাণী বন্ধুরা ঘেরাও করলো বিডিও অফিস, মাসিক মাইনে না দিয়ে চলবে আন্দোলন। সাত দফা দাবিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ বিকাশ কর্মীবৃন্দ হরিহরপাড়া কমিটির উদ্যোগে বুধবার বিকালে বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। কর্মীরা জানান, দীর্ঘদিন ধরে ন্যূনতম সম্মানজনক মাস মাইনে, টিকাকরণের টাকা সময় মতো প্রদান, কাজের শেষে প্রাণী শুমারের টাকা প্রদান, অবসরকালীন ভাতা এবং সকল কর্মীর জন্য জীবন বীমা চালু করার দাবি জানিয়ে আসছেন তারা। এদিন হরিহরপাড়া বিডিওর হাতে স্মারকলিপি তুলে দিয়ে কর্মীরা জানান, এই দাবিগুলি দীর্ঘদিন অমীমাংসিত পড়ে রয়েছে, ফলে আর্থিক অনিশ্চয়তা এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন প্রাণী সম্পদ বিকাশ কর্মীরা। কর্মীবৃন্দের অভিমত, দ্রুত এই দাবিগুলি পূরণ না হলে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। বিডিওর কাছে স্মারকলিপি জমা দেওয়ার মাধ্যমে দাবি দাওয়াগুলি প্রশাসনের কাছে তুলে ধরা হলো বলেই জানান কমিটির সদস্যরা। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
আমাদের দাবি মাস মাইনে করতে হবে দিদিকে। আমাদের দু হাজার কুড়ি সালে খাতড়ার জনসভায় জনসম্মুখে দিদি কথা দিয়েছিলেন যে এরা যা পায় সেটা আর কিছু দিয়ে এদের মাস মাইনেটা করে দাও, এখন আমাদের কাছে টাকা অল্প আছে, পরে দেখা যাবে। সেই আশায় আমরা এতদিন ছিলাম। দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ পেরিয়ে গেল, তবুও সেই কথা দিদি বাস্তবায়িত করেনি। এই কথার আহ, পরিপ্রেক্ষিতে আমাদের ন্যায্য দাবি অধিকারের আহ, আদায়ের জন্য আমরা কুড়ি নভেম্বর হাজরার মোড়ে কালীঘাটে আমরা সবাই উপস্থিত ছিলাম দিদিকে একটা ডেপুটেশন দিব বলে। সেখানে লালবাজার থানা আমাদের পারমিশন দিয়েছিল আমাদের আন্দোলনটা করার জন্য, কিন্তু আমরা ওখানে শান্তি শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে আন্দোলনটা করছিলাম। সেই মুহূর্তে পুলিশ প্রশাসন আমাদেরকে বলে যে এক ঘন্টা আপনারা ওয়েট করেন, এক ঘন্টার মধ্যে আমরা দিদির আহ, সঙ্গে হোক দিদির সেক্রেটারির সঙ্গে হোক কথা বলিয়ে দেবো। কিন্তু এক ঘন্টার জায়গায় দু ঘন্টা পেরিয়ে যায়, পুলিশ প্রশাসন সে কথা রাখে না। তখন আমরা আমাদের আন্দোলনটা একটু বৃহত্তর করি এবং পথটা আমরা এগিয়ে যেতে আহ, যাই দিদির বাড়ির দিকে যে ডেপুটেশন দিব। সেই মুহূর্তে পুলিশ প্রশাসন আমাদের ওপর আহ, চড়াও হয় এবং আমাদেরকে ব্যারিকেড দিয়ে রাস্তাটা ঘিরে দেয়, আমাদেরকে যেতে দেয় না।
আজকে একটা শা- শান্তিপূর্ণ অবস্থান বিডিও অফিস প্রাঙ্গণে করেছি। আমরা পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার অধীনে আমরা প্রাণীদের কৃত্রিম গোপ্রজনন এবং টিকাকরণ, ভ্যাকসিন, প্রাণী শুমারির কাজ, ছাগল, মুরগি, হাঁসের যে টিকাকরণ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের প্রাণীবন্ধু, প্রাণীমিত্রা, এ ওয়ার্কাররা প্রতিনিয়ত করে চলেছেন। আমরা বর্ষা, বৃষ্টি, শীত, গ্রীষ্ম, দিন রাত্রি আমাদের পরিষেবা চলছে, কিন্তু আমাদের দপ্তরের পক্ষ থেকে আমাদেরকে সেই সব কাজের পারিশ্রমিকগুলো সময় মতো দেওয়া হয় না। দপ্তরে আমাদের কোনো ছেলে মেয়ে যদি অসুস্থ হয়ে পড়ে, তাও আমাদের দপ্তরের পক্ষ পক্ষ থেকে কেউ খোঁজ খবর নেন না। আমরা আজকে এই জন্যেই আমাদের বিডিও ম্যাডাম, সভাপতি মহাশয়, বিএলডিও সাহেব এবং আমাদের আজকের এই কার্যক্রম দাবি দাওয়াগুলো এমএলএ সাহেবের কাছে আমরা পৌঁছাবো সময় সুযোগ মতো, যাতে সরকারের কাছে যায়। এবং আমাদের এই দাবি দাবি হচ্ছে আমাদেরকে একটা ইনসেন্টিভ দেওয়া হয়, সেটা অনিয়মিত। আমাদের দাবি আমাদের মাস মাইনে করতে হবে।